বলো দূর্গা মায় কি জয় বলে শুরু করে দিচ্ছি দুই হাজার চব্বিশের ফার্স্ট মেকআপ লুক। আশা করি আজকের মেকআপ লুকটা তোমাদের দেখতে খুব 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 ভালো লাগবে। চলো তাহলে লুকটাকে ক্রিয়েট করা যাক। ফার্স্টে আমি নিয়ে নিছি টোন আপ সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা আমি এক মাস থেকে ইউজ করতেছি আর আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর এর কনসিস্টেন্সিটা তোমাদের দেখা দিচ্ছি খুবই সুন্দর। এখন এটা আমি ফেসে দিয়ে নিচ্ছি। এটা কিন্তু বিবি ক্রিমেরও কাজ করে, সানস্ক্রিন প্লাস বিবি ক্রিম খুবই ভালো। এটা দিলে কিন্তু একটা ইভেন্ট টোন চলে আসে, তোমরা যা দেখতেই পারতেছো। এই সানস্ক্রিনটা কিন্তু অন্য সানস্ক্রিনগুলানের মতন হোয়াইট কাস্ট দেয় না ফেসে, আর এটা কিন্তু ইভেনলি স্প্রেড হয়ে যাচ্ছে ফেসের মধ্যে, কোনো রকমের সমস্যা হচ্ছে না এটাকে ব্লেন্ড করতে। আর তোমরা তো দেখতেই পারতেছো এটা দেওয়ার পর একটা বিবি গ্লো চলে আসছে ফেস থেকে, আর আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এখন আমি দিয়ে দিচ্ছি কনসিলার। এই যে রাত জাগে জাগে ফোন স্ক্রল করা, পূজার সময় কী পরবো না পরবো সব অনলাইনে দেখা, তার জন্য যে ডার্ক সার্কেল হয়ে গেছে সেইটাকে হাইড করার জন্য আমি এখন দিয়ে নিচ্ছি কনসিলার। তোমরা কিন্তু দেখতেই পারতেছো যে আমি খুবই কম অ্যামাউন্টে কনসিলারটা ইউজ করতেছি। ফেসের যেই এরিয়াগুলোকে আমি হাইলাইট করতে চাচ্ছি সেখানেই শুধু কনসিলার দিয়ে নিচ্ছি। এখন একটা ছোট বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে আমি কনসিলারটাকে ব্লেন্ড করে নিব, চোখের নিচে আমার ক্রিজ লাইন না দেখা যায়।
যেন
আর খুব আস্তে আস্তে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ডিংটা যদি ভালো হয় তাহলে কিন্তু মেকআপটা দেখতে খুবই সুন্দর লাগে।
আজকাল
লুকটা কিন্তু আমি ষষ্ঠীর সকালকে মাথায় রেখে করতেছি। আর আজকের লুকটা হচ্ছে no makeup makeup look but pink glow. একটা ফেস থেকে ইভেন গ্লো আসবে, তোমরা দেখতে থাকো সেই গ্লোটা কি করে আসে। এখন কিন্তু আমি কনসিলারটাকে ভালো করে ব্লেন্ড করে নিছি। আর আমি এখানে কিন্তু কোনো রকমের লুজ পাউডার ইউজ করব না। এখন কিন্তু আমি ফেসের মধ্যে একটা লিকুইড ব্লাশ ইউজ করে নিচ্ছি। পিঙ্ক গ্লো মেকআপ লুকটা অ্যাচিভ করার জন্য কিন্তু একটা লিকুইড ব্লাশ লাগবে, কারণ তোমরা কখনোই পাউডার ব্লাশ দিয়ে এরকম গ্লাস স্কিন পিঙ্ক কালার লুকটাকে আনতে পারবা না। আমি কিন্তু লিকুইড ব্লাশটা হাত দিয়েই ব্লেন্ড করতে পছন্দ করি। যদি বিউটি ব্লেন্ডার দিয়ে ইউজ করা হয় না তাহলে বিউটি ব্লেন্ডারেই বেশি প্রোডাক্ট চলে যায়। আর যতটুকু হাতে আছে অতটুকু আমি আইলিডে দিয়ে দিলাম। এখন আমি টেকনিকের একটা আইশ্যাডো প্যালেট থেকে পিঙ্ক কালার নিয়ে নিচ্ছি। এই টেকনিকের আইশ্যাডো প্যালেটটা কিন্তু দিদি ভাইয়ের আমাকে এবার দিয়ে গেছে। আর আমি আমার ড্রেসের সাথে ম্যাচিং করে একটা হট পিঙ্ক কালার আইলিডে দিয়ে নিচ্ছি। হালকা হাতে ব্লেন্ড করতে হবে, যেহেতু সকালবেলার মেকআপ লুক আমি একটু কিন্তু হালকাই রাখতে চাচ্ছি, কিন্তু একটু ড্রেসের সাথে ম্যাচিং করে তো আইশ্যাডোটা দিতেই হবে। আইশ্যাডো দিতে দিতে চোখের সামনে একটু চুলগুলান চলে আসতেছিল, তাই একটা ক্লিপ দিয়ে আটকায় নিলাম। এই কাজটা কিন্তু তোমরাও করতে পারো মেকআপ শুরুর আগেই। আমি কিন্তু ভুলে গিয়েছিলাম, কিন্তু আমি পরে ক্লিপটা লাগাই নিছি। এখন হালকা হাতে আবার ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডিংটা যদি ঠিকঠাক হয় না তাহলে কিন্তু আই লুকটা খুবই সুন্দর হয়। তোমরা কিন্তু দেখতেই পারতেছো হালকা একটা সার্টেল পিঙ্ক কালার দিছি। আর এখন আমি লিপস্টিক প্রাইমার দিয়ে নিচ্ছি। এটা আমার ঠোঁটে প্রাইমারেরই কাজ করে। দেখতে পারতেছো কতটা খারাপ লাগতেছে দেখতে, আমারও ভালো লাগে নাই। আর এখন আমি দিয়ে নিচ্ছি মামির একটা লিপস্টিক।
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর
যাদের কাজল কেনার বাজেট দশ থেকে পনেরো টাকার মধ্যে, তারা এরকম একটা কাজল নিতেই পারো। আমার ছিল তাই তোমাদেরকে দেখাই দিচ্ছি। এটা একটা স্ট্রোকেই দেখো কতটা কালো হয়ে যাচ্ছে কাজলটা। আমার তো ভালো লাগে তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আর আমার কাছে অন্য কোনো কাজল নেই, কাজল আছে দিদিভাই যখন আসবে তখন ওটা দিয়ে নিব আমি ভাগাভাগি করে। দেখো এসব দিতে দিতে একটা কাজল একরকম হয়ে গেছে আর একটা আর এক রকম। মানে আমি যখনই ভিডিও করব তখনই আমার সাথে কিছু উল্টাপাল্টা হবে। এমনি যখন ভিডিও করি না তখন কিন্তু আমি ঠিকঠাকভাবে কাজলটা দিই, বাট আজকে ওই যে ভিডিও করব তাই একটা একরকম আর একটা আর এক রকম হয়ে যাচ্ছে। যাই হোক, আমার এখন কাজল দেওয়া কিন্তু শেষ। মানে সস্তার মধ্যে এই কাজলটা আমার ভালোই লাগছে, তাই আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
কাজলের পরে এখন কিন্তু আমি দিয়ে নিচ্ছি মাস্কারা। আর মাস্কারা দেওয়ার সময় কিন্তু আমি একটা পাউডার পাফ হাতে রাখি, কারণ কখনো কখনো আমার মাস্কারা দিতে গেলে আমার কিন্তু গালের মধ্যে লেগে যায়। এই ড্রেসের সাথে একটা কিন্তু টিপ দিতেই হবে। আমার তো পিঙ্ক কালারের টিপ ছিল না, তাই আমি রেড কালারের টিপ দিয়ে নিছি। আর এখন আমি ক্লিপটাকে খুলে নিলাম। এই লুকটাকে কিন্তু আমি এখানে স্টপ করে দিতে পারি, কারণ এই লুকটা কিন্তু এখানেই কমপ্লিট হয়ে যাচ্ছে। কিন্তু পূজা আর একটু হালকা যদি গ্লোয়িং গ্লোয়িং ফেস না হয় তাহলে কি ভালো লাগে? তাই আমি কিন্তু এখন হালকা একটু পাউডার ব্লাশ দিয়ে নিচ্ছি, হালকা পিঙ্ক কালারের। মানে আমার যেহেতু ড্রেসটা হট পিঙ্ক সেজন্য আমি হালকা পিঙ্কটা দিয়ে নিচ্ছি, যেন খুব একটা লাউড না মনে হয়। ব্লাশের পরে আমি কিন্তু দিয়ে নিচ্ছি এখন পাউডার হাইলাইটার। এখানে আমি শ্যাম্পেন গোল্ড কালারটা ইউজ করেছি। যেহেতু সকালবেলার মেকআপ লুক, আমার কিন্তু এই মেকআপ লুকটাই ভালো লাগে। তোমাদের কেমন লাগলো আজকে এই পূজার সকালের মেকআপ লুকটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর তোমাদের জন্য কিন্তু অনেক ব্লগ, অনেক টিউটোরিয়াল, মেকআপ সব কিছু আসতেছে, সেগুলো দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলটা যারা নতুন দেখতেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবা। আর যারা এখনও নোটিফিকেশান বাটনটা প্রেস করেনি তারা প্লিজ করে রেখো, কারণ নতুন কোনো ব্লগ বা ভিডিও আসলে তোমরা কিন্তু বুঝতে পারবা যে কখন চলে আসছে। আশা করি আজকের তোমাদের মেকআপ টিউটোরিয়ালটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। আর তোমাদের এই পিঙ্ক গ্লো মেকআপ লুকটা কেমন লাগলো সেটাও আমাকে জানাতে ভুলবে না। দেখা হবে নতুন কোনো এরকমই মেকআপ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।
অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।